ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
And action. আবার একটু প্যান করে নিই, এগুলো সব মাইমে যাবে। আবার এদিকে, আবার প্যান করে দিকে নিয়ে নি, আবার প্যান করে দিকে নিয়ে নি। কারেক্ট, ওকে, এটা হয়ে গেল। তুই একটু গালে হলুদ লাগালি, স্বাক্ষর গালে এটা দে। তুই একটু তাকালি, রুবেল একটু তাকালি মধুবনীর দিকে। না, তোর টাইটটা, আমি তো টাইটে যাইনি। রোল ক্যামেরা, প্রজ্বল। বন্ধুরা আয়।
এই অনু, সৃজা, ওই দূরে দাঁড়িয়ে কি করছিস বল? আয় এদিকে আয়।
বসে লাগা, হাতে লাগা। বন্ধু তুই বস, বসে হাতে লাগা, বসে হাতে লাগা। ওখানে হলুদ নে, হলুদ নে, আবার হলুদ দে, হলুদ দে, হলুদ দে।
সৃজা তুই হলুদ দে, দে, সৃজা হলুদ দে,
সৃজা হলুদ আরে হলুদ নিয়ে দে, হলুদ নে, হলুদ দে, এখান থেকে নিয়ে নে।
নমস্কার, এসে গেছি আপনাদের সাক্ষ্য, আর সঙ্গে আছে
আরশি। সবাইকে জানাই শুভ নববর্ষ।
একদমই শুভ নববর্ষের প্রণাম নেবেন বড়রা, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর এখন যেটা চলছে, যে গল্পটা চলছে আপনারা অলরেডি দেখছেন। আর এই মুহূর্তে যে সিনটা আমি করলাম, গায়ে হলুদ হয়ে গেছে, তোরও নিশ্চয়ই হয়ে গেছে?
না, আমার এখনো সিন, আমি গায়ে হলুদ করিনি, সবাই এখন আমি দধিমঙ্গল।
দধি মঙ্গলের সিন, তারপর বল কি কি করছিস?
দধিমঙ্গলে তো আমি তো চাই যাতে বিয়েটা মানে নকল হোক, কিন্তু ঠাম্মি আর আমার হবু শ্বশুর মশাই মানে অনিমেষ দাদা চায় যে আমার বিয়েটা যাতে আসল হয়, সেই জন্য বিভিন্ন রকম চেষ্টা করছে, আর আমি সেটাকে কেচে দেওয়ার চেষ্টা করছি। আপাতত আমি তো এটাই করি।
সেটা তো ধরে ফেলেছিস তুই।
আমাকে না, আমাকে সিন আছে দই চিড়ে খাইয়ে দিয়েছে, প্ল্যানফুলি।
হুম, আচ্ছা, মানে ওরা যে প্ল্যান করছে এটা ধরে ফেলেছিস,
সেটা তো ধরে ফেলেছি, কিন্তু আমি এত খিদে পেয়েছে তো অরুদি কিছুটা খাবার নিয়ে এসেছিল এবং আমি সেখান থেকে খেয়ে ফেলেছি, সেটাই দই চিড়ে ছিল।
খেয়ে নিলি, বেশ করেছিস।
এবং তারপর আমি একটা তুমুল বাওয়াল দিচ্ছি, হ্যাঁ, ও ঠাম্মিদেরকে।
আচ্ছা,
তো আমি সেই সিনটা করতে যাবো, বাওয়াল দেওয়ার সিনটা আর কি।
ওকে। আর আমি যেটা করলাম, গায়ে হলুদের সিন হলো, সেখানে নকল হলুদ রাখার জায়গায় আসল হলুদই রাখা হয়েছে প্ল্যান করে। এইবার সৃজা আর অরুন্ধতী প্ল্যান করে ওখান থেকে ওই হলুদটা মাখিয়ে কিছুটা হলুদ নিয়ে সঙ্গে করে নিয়ে চলে গেছে, সেটা আমরা কেউ জানি না।
নিয়ে নিয়েছে।
তো সেটা নিয়ে যাবে আরশির বাড়িতে, সেই
আচ্ছা, বাড়িতে তো আমি নেই।
মানে তোর কাছে নিয়ে যাবে, সেটা নিয়ে গিয়ে আরশিকে মাখাবে, যেটা হয় আর কি।
হয়
তো এই জিনিসগুলো প্ল্যানফুলি চলছে, সেগুলো আমাদের অজান্তেই চলছে। কারণ বাবা, ঠাম্মি, সৃজা, অরুন্ধতী আর ছোটকা এরা উঠে পড়ে লেগেছে যাতে একটা আসল বিয়ে হয়। তো সেটা নিয়ে খুব মজার মজার ঘটনা এখনো অবধি হচ্ছে। আর আশা করি এই গল্পের যে বিয়েটা ফাইনালি কিভাবে হচ্ছে, আসল হচ্ছে না নকল হচ্ছে, এই টুইস্টটা দর্শকের ভীষণ ভালো লাগবে, কি তাই তো?
একদম একদম ভীষণ ভালো টুইস্ট আছে সামনে, একটা মহাপর্ব চলছে আমাদের, তো আপনারা এই মহাপর্বে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে,
হ্যাঁ, অবশ্যই দেখবেন, কিন্তু মহাপর্ব না দেখলে কিন্তু মিস করে যাবে।
মিস করবেন।
আমাদের যে কন্ট্রাক্টটা সেটা অলরেডি দর্শক দেখেছে। কন্ট্রাক্টে বিভিন্ন রকম চুক্তি, বিভিন্ন রকম ক্লজ অ্যাড করা হয়েছে। তার মধ্যে থেকে আমি আর মধুবনী দুজনে মিলে যে ক্লজগুলো অ্যাড করেছি সেগুলো তো আছেই, তার মধ্যে থেকে আরশি কিছু ভেস্তে দিয়েছে, কিছু কন্ট্রাক্ট, এই কিছু চুক্তিও অ্যাড অন করেছে। তার মধ্যে তুই বল কি কি অ্যাড করেছিস।
আমি অ্যাড করেছি যে আমার ব্যাপারে কোনো ডিসিশন নেওয়া যাবে না আমাকে না জানিয়ে। তারপর এই বিয়ে, সব থেকে বড় কথা হচ্ছে বিয়েটা যাতে নকল হয়, সেটা আরশিও চাই, সাক্ষ্যও চাই, মধুবনী চাই। তো সেই দিক থেকে আমাদের একটা মিল হয়েছে যে আমরা সবাই নকল বিয়ে চাই, কিন্তু সেটাই ভেস্তে দেওয়ার প্ল্যান চলছে। আর কি কি ক্লাস ছিল আমার?
আর আরশির মা বাবার সামনে আমাকে সুপারস্টারের মতো বিহেভ করলে হবে না,
না, বাড়ির জামাইয়ের মতো বিহেভ করতে হবে এবং সব দায়িত্ব পালন করতে হবে।
সব দায়িত্ব পালন করতে হবে। এটা একটা। আরেকটা হচ্ছে যে মাঝখানে যদি কোনো থার্ড পার্সন,
ও হ্যাঁ, মাঝখানে যদি আমাদের মানে স্যারের সাথে যেহেতু আমার চুক্তি হচ্ছে, তো স্যার ছাড়া যদি অন্য কেউ আমাকে কোনো অর্ডার দেয়, তো মধুবনীকেই বলছি, তার উপর হাত এবং পা চালানোর আমার সম্পূর্ণ অধিকার থাকবে।
মানে মধুবনীকেই বলছি, অধিকার একদম। আর আর এইগুলো তো আছেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মিডিয়ার সামনে, মানে পাবলিকের সামনে আমাদেরকে স্বামী স্ত্রীর মতো করে বিহেভ করতে হবে। সেটা হচ্ছে সব থেকে কঠিন ব্যাপার।
সেটার মজার সিন একটা হয়েছে কিন্তু আমাদের প্রি ওয়েডিং এর সিনটা।
হ্যাঁ, প্রি ওয়েডিং তো আমরা কিছুতেই পারছি না সেটা করতে, কিন্তু মিডিয়ার সামনে সেটা করতে হচ্ছে। তো এই নিয়ে একটা সাক্ষ্য আরশির মধ্যে একটা দুষ্টু মিষ্টি একটা ইকুয়েশন চলছে। এইবার বিয়েটা হবে কি, কিভাবে হবে, তারপরে কি কি হতে চলেছে সেটা কিন্তু ক্রমশ রহস্য।
একদম, তো এই রহস্য ভেদ করব আমরাও এবং আপনারাও, আপনারা যুক্ত থাকুন আমাদের সাথে, এই রহস্য ভেদ করব আমরা, উন্মোচন করব। তো অবশ্যই দেখবেন Tui Amar Hero সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলায়।
একদম।